Audio Jungle.
দেখুন, আজকে যেরকম যে এখানে ওয়েস্ট বেঙ্গলে আপনি দেখতে পারবেন যে অপোজিশন পার্টি আছে বিজেপি, বিজেপি পার্টি উপরে, কর্মী উপরে যেরকম ডে বাই ডে দেখা যাচ্ছে কি অ্যাট্যাক হচ্ছে, মাঝে মাঝে কোথাও না কোথাও দেখছে মার্ডার হচ্ছে। তো এরকম ঘটনা তো সবাই জায়গা হচ্ছে। দু হাজার একুশের সময় যেরকম মিন্স আমার বাবার বাড়ির উপরে, অফিসের উপরে যেরকম অ্যাট্যাক হয়েছে, ও কেসে কমপ্লেনার আমিই ছিল, আমি কমপ্লেন করেছেন। ও কেস এতদিন থেকে চলছিল, আমি মিন্স তিন চার বছর আমি কোর্টে অ্যাজ এ উইটনেস আমাকে ওখানে যাওয়া ছিল। ওখানে যা অ্যাজ এ উইটনেস যে কাজ করে, উইটনেসের মধ্যে আমি আমার কাজ করেছেন। তিন চার বছর হয়ে গেছে, ওর পরে যে অ্যাকিউজ ছিল, অ্যাকিউজ ভেবে গেছে কি ভাই আমি তো বাঁচতে পারবে না, তো এর থেকে ভালো হবে এরকম কেস চলতেই থাকবে চলতেই থাকবে আর আমি জেলেই থাকবে, মিন্স যে অ্যাকিউজ আছে ও জেলেই থাকবে। তো ফাইনালি ও নিজেই ডিসাইড করে নিয়েছে কি নিজেই সেলফ ও অ্যাগ্রি করেছে কি ভাই আমি এরকম কাজ করেছেন, কেন কি সব কিছু প্রুফের জন্যে আমার আমি হ্যান্ড ওভার করেছি এনআইএকে, মিন্স ক্যামেরা ফুটেজ যা কিছু ছিল, যেখানে ও ওপেনলি বম চার্জ করছে এরকম সব কিছু ছিল। ও নাও অ্যাকসেপ্ট করতো, তো ফুটেজের মধ্যে তো দেখা যেত কি যা হয়েছে ও সব ওর ওর থেকেই হয়েছে, যে ছেলে লোক কিউট আছে। তো এর জন্য ভালো ভেবে নিয়েছে কি ভাই এরকম কেস লম্বা চলবে, আমি জেলেই থাকবে, এর থেকে নিজেকে অ্যাকসেপ্ট করাই ভালো হবে। অ্যাকসেপ্ট করে নিয়েছেন কেস। কালকে আমি শুনেছেন দশ বছর ওকে এ হয়ে গেছে।
দুজন একুশ।
দুজন, একটা তিন এরকম তো প্রচুর নাম ছিল, কিন্তু দুজন এ হয়েছে আর একটা ছোট এ আছে, মিন্স বিলো এইটিন ইয়ার্স।
बाप का नाम क्या है? रोहित के, रोहित के बाप का नाम
তো ওর কেস স্টিল চলছে, জুনিয়র কোর্টে ও কেস চলছে। ও এখনও নিজেকে এ করেছে না, অ্যাকসেপ্ট করেছে না, নিজে গিল গিলটি এ করেছে না। তো ওর এখনও আমার যাওয়া হবে, লেকিন এই দুটো ছেলেকে উপরে।
এরা এরা এ- এরা আহ, কোথাকার বাসিন্দা?
पता कहाँ पता कहाँ रहेगा?
এখানেই আঠারো নম্বর গলি যে আছে এখানে মেঘনা মোড়ে, ওখানেই থাকে ওই দুটো ছেলে।
तो के भेजला?
মেন
পলিটিক্যাল আইডেন্টিটি কি?
পলিটিক্যাল আইডেন্টিটি ছিল কি, ওই টিএমসি সাপোর্টার ছিল, টিএমসি লোকের সঙ্গে থাকতো। ওর এই জন্যে ওর এত মন এ হয়ে গেছে, এত বড়ে গেছে কি ও এমপি সাহেবের বাড়ির উপরে সকালবেলা ওপেনলি, ও জব জানে ভালো করে কি এখানে ক্যামেরা আছে, এমপি সাহেবও ক্যামেরা সব জায়গায় লাগিয়ে দিয়েছে, ওর পুলিশও ক্যামেরা আছে, ওর পরেও এরকম কাজ করেছে।
বম নিক্ষেপ।
ও ভালো করে জানে কি সিআইএসএফ সিকিউরিটিও আছে, হতে পারে কি ইন রিটার্ন সিআইএসএফ সেলফ ডিফেন্সে ফায়ারিং করতে পারবে, লেকিন সেলফ ডিফেন্সে সিআইএসএফ এরকম কাজ করেছে না কেন কি খুব ছোট ছোট বাচ্চা লোক ছিল, খুব কম বয়সে বাচ্চা লোক ছিল। তো এরকম ওখানে কি হয়েছে, সিআইএসএফ নিজেকে বাঁচাবা या নিজেকে সেভ করা প্রথম প্রায়োরিটি নিয়েছে, আর এরকম ঘটনা হয়েছে ওই দিনে।
সিআইএসএফেরও তো লেগেছিল সেই সময়।
কি হ্যাঁ, সিআইএসএফও লেগেছে ওই সময়, সিআইএসএফে বঙ্করে পাশেই তো এরকম হয়েছে। তো
এগুলো সব শাসক দলের মদতেই এরা করেছে।
তখন আমি বলবে না কি শাসক দলে ইন্টেনশন থাকে, ছিল কি ছিল না, লেকিন হ্যাঁ শাসক দলের সঙ্গে থাকে এইসব ছেলে, ওর কোথাও না কোথাও সাপোর্ট তো আছে। ও জানে ভালো করে কি আমি এরকম কাজ করলে পুলিশ আমাকে ধরবে না, ও ধরবে তো আমাকে একটা ছোটো মোটো কেস দিয়ে আমাকে ছেড়ে দেবে। এনআইএ এই জন্যে এনআইএ আমি এনআইএকে রিকোয়েস্ট করেছে, কমপ্লেন করেছেন কি এই কেস আপনি আপনার হাতে নেবেন তোই এই কেসকে কিছু হবে না, তো এরকম লোক বারবার এরকম কাজ করবে।
গতকাল যে আহ, দুজনের শাস্তি হলো, শাসক দলের প্রতি কতটা মানে চাপের ব্যাপার হলো এরকম?
নিশ্চয়ই চাপের ব্যাপার আছে। এখন আপনি শাসক দলের থেকে জিজ্ঞেস করবে তো বলবে না এইসব তো লোককে আমি জানে না, এইসব লোক আমার লোক নেই, এইসব লোক এই কী বলে অ্যান্টি সোশ্যাল লোক আছে। লেকিন ওর তো এত ক্ষমতা নেই, ওর এত ক্ষমতা নেই কি এরকম কাজ করা। ও নিশ্চয়ই কেউ না কেউ তো সাপোর্ট করছে ওকে, এই জন্য ওর ভয় নেই। আপনি ভাবুন একটা তো বড় ব্যাপার আছে, একটা এমপি বাড়ির সামনে ও নিজেও জানে কি সিআইএসএফ সিকিউরিটি আছে, আমার উপরে ফায়ারিংও করতে পারবে সেলফ ডিফেন্সে সিআইএসএফ, ওর পরেও বম নিয়ে মিনস এক দু বম চার্জ করেছেন।
যে দুজনের সাজা হলো অভিযুক্ত, তাদের নাম কি?
নাম একটা নাম আছে রাহুল, আর একটাকে নাম আছে চানা বলে নিকনেম আছে, ওর নাম আছে ওর আক্তার, আরিফ আক্তার,
আখতার, আরিফ আখতার।
আর একটা আছে রাহুল জয়সওয়াল।
পার্সি হয়।
স্টেট স্টেট এজেন্সি, যেখানে রাজ্য পুলিশ, হ্যাঁ, যে কেসটাতে হচ্ছে রাজ্য পুলিশের দেখার কথা, যেহেতু এক্স এমপির বাড়ির পাশেই সামনে পুরো সিসিটিভি সিসি ক্যামেরা মোড়া আছে, সেখানে দাঁড়িয়ে রাজ্য পুলিশ তাদের হচ্ছে কোনো রকম হচ্ছে অপরাধীকে ধরতে পারলো না।
না, পাশে।
আপনি যখন হচ্ছে গেলেন এনআইএতে, এনআইএ হচ্ছে এই কেসের হচ্ছে সে টোটালটাই হচ্ছে দেখে নিল এবং সাজা ঘোষণা করলো। রাজ্য পুলিশের যে কাজ সেটা এনআইএ করে দেখালো।
দেখুন, এই তো একটা রিজন আছে না, কেন আমার যে অপোজিশন আছে বিজেপি যে করে, ও কেন পুলিশ পাশে গেলে কিছু বলতে পারে না? কেন কি জানে পুলিশের পাশে কমপ্লেন করলে কিছু হবে না। ওর যে এরকম কাজ করছে, যেরকম অ্যান্টি সোশ্যাল যে এরকম সাপোর্টার যে আছে, যেরকম কাজ করছে, ও অলরেডিও জানে, ও ও ভালো করে জানে কি পুলিশের পাশে কেস গেলে আমার তো পুলিশ কিছু করবে না, একটা ছোটো মোটো কেস দিলে আমাকে এ করে দেবে। তো এই জন্যে এই দেখুন, পুলিশে যা ভয় থাকবে না সোসাইটির মধ্যে, তো আপনি ভাববেন, আপনি নিজেই দেখবেন anti social day by day বাড়বে, আর অ্যান্টি সোশ্যাল বাড়লে অ্যান্টি সোশ্যাল কাজ বাড়বে। আজকে এই জন্যে তো ওয়েস্ট বেঙ্গলে আপনি দেখতে পারবেন যে মিন্স এত অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি এ হয়ে গেছে, ইনক্রিজ হয়ে গেছে আগে থেকে, যে আগে ছিল না এরকম। আগে এই সেম ব্যারাকপুরে, সেম ভাটপাড়ায় আমি বলছি, যেই সময় বাবা টিএমসি করতো আর বাবার হাতে ক্ষমতা ছিল, এইসব অ্যান্টি সোশ্যাল লোক এত জেলে ছিল, ইয়া তো আউট অফ এরিয়া ছিল, আর এত এরিয়ার মধ্যে ছিল তো চুপচাপ ছিল, এরকম কিছু উল্টো পুল্টো কাজ করতো না।
তাহলে বারাকপুরে গুন্ডারাজ দমন, সন্ত্রাস দমনের জন্য রাজ্য পুলিশের যেটা করা দরকার ছিল এনআইএ সেটা করে দেখালো।
নিশ্চয়ই দেখুন, আমি বলবে না কি শুধু এনআইএ করতে পারবে, ইভেন রাজ্য পুলিশও করতে পারবে। রাজ্য পুলিশকে আপনাকে ফ্রি হ্যান্ড ছাড়তে হবে। রাজ্য পুলিশকে একদম ফ্রি হ্যান্ড ছেড়ে ওর উপরে প্রেশার না করে আপনি রাজ্য পুলিশকে কাজ করতে দেবেন। রাজ্য police has a capability to catch each and every anti social person. আপনি রাজ্য পুলিশকে কাজ মিন্স ফ্রি হ্যান্ড না দিলে ও কিছু করতে পারবে না। আজকে ধরবে, দেখবে উপর থেকে ফোন আসবে, বলবে এই আমার লোক আছে ছেড়ে দাও, ও কি করবে? আর না শুনবে তো পুলিশকে ট্রান্সফার করে দেবে। ভালো ভালো পুলিশকে ট্রান্সফার করে দেয়, তো পুলিশ কি করবে? পুলিশকে পুলিশ মতন কাজ করতে দেন, ও অ্যাডমিনিস্ট্রেশন কাজ করে, ওকে ওর কাজের মধ্যে আপনি ইন্টারফেয়ার করলে ও কী করে কাজ করবে? আমারই কাজের মধ্যে আমাকে ইন্টারফেয়ার করবে, আমাকে আমার কাজ করতে দেবে না, আমি কি করে আমার কাজ করতে পারবে ভালো করে? তো আমি পুলিশকে হান্ড্রেড পারসেন্ট ইয়ে করবে না, ব্লেম করবে না। এখানে পুলিশের উপরে কিছু না কিছু পাওয়ার আছে যা পুলিশকে কাজ করতে দেয় না।
Audio Jungle.